আজ আমার পোলা মানুষ তোর বাইক
অসহনীয় মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে জাকির হাওলাদার। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার দুই নং ধানিসাফা ইউনিয়নের উত্তর পূর্ব ফুলজুরি গ্রামে। স্ক্রিনে যে জাকির হোসেনকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি ধানিসাফা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সভাপতি। তার বাবার নাম মৃত্যু রুস্তম আলী হাওলাদার। গত একত্রিশ আগস্ট শনিবার দিবাগত রাত সাড়ে নয়টার দিকে স্থানীয় গাজীর চড়ান নামক এলাকায় তাকে বহন করা একটি ইজি বাইক দুর্বৃত্তরা থামিয়ে বা সেই চিহ্নিত সন্ত্রাসীরা থামিয়ে তাকে এলোপাথারি কুপিয়ে তার কাছ থেকে টাকা এবং মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নিয়ে যায়। তা আমরা আপনাদের একটু যদি দেখাচ্ছি সেই আঘাতের চিহ্নগুলো, যে এই দেখেন আজকের পাঁচ দিন হয়েছে, এখনও কিন্তু তার সমস্ত শরীর একেবারে কালো হয়ে গেছে। হ্যাঁ, এই যে আপনারা দেখেন যে একটু নিচের অংশে দেখেন যে একেবারে পুরো কালো হয়ে গেছে। এ দেখেন তার পাটা ভেঙে ফেল ভেঙে ফেলছে, যে পুরো পাটা কিন্তু আসলে যে এই পায়ে কোপ দিয়েছে, হ্যাঁ পায়ে কোপ দিয়েছে, হ্যাঁ আচ্ছা এখানে হ্যাঁ কোপ, হ্যাঁ এখানে কোপ, এখানে ভাঙা এবং এখানে কোপ।
এখানে কোপ আছে, এখানে ভাঙ্গা, আর এখানে কোপ।
আচ্ছা, এরপর তার এই হাতেও কোপ, হ্যাঁ
হাতে দুইটা কোপ আছে, আঙ্গুল এটা ভাঙা।
এই দুইটা।
আচ্ছা পুনঃ ভাঙা। এবং তার যে আমরা আসলে ইচ্ছা করলেই কিন্তু ভিডিওতে সব দেখাতে পারছি না যে তার আসলে স্পর্শকাতর জায়গাগুলোতেও কিন্তু তার প্রচণ্ড প্রচণ্ড আঘাত রয়েছে। যে শুধুমাত্র টাকা ছিনিয়ে নেওয়ার কোনো শত্রুতা নেই, পূর্বশত্রু নেই, তার কাছে কিছু টাকা ছিল, সেই টাকাগুলো ছিনিয়ে নেওয়ার কারণে তার উপর এই নগ্ন হামলা হয়েছে। তো এ বিষয়ে আমরা জাকির হোসেনের বক্তব্য আপনাদের তুলে ধরছি।
হ্যাঁ, একত্রিশে আগস্ট আর কি শনিবার, শনিবার আমাদের দলীয় একটা কার্য কার্যক্রম ছিল মঠবাড়িতে দুলাভাই দুলাল ভাইয়ের অফিসে। ওইখানে কথা বলতে বলতে রাত্র হয়ে গেছে প্রায় পৌনে নয়টার মতো। আমাদের আগে সাপার একটা অফিসের ব্যাপারে কথা ছিল। তারপর ওইখান থেকে আমি সাপা আসি। সাপা এসে আমার বোনাই আছে সাপা স্টানে কান্টর হেলাল, তার কাছে এক লাখ টাকা নিয়েছি। টাকা নিয়ে আমি ওইখানে এক চার দোকানে বসে একটা চা খাইছি। চা খাওয়ার পর আমি একটা অটো নিয়ে বাড়িতে রওনা দিছি। রওনা দেওয়ার পর এই গাজী চড়ান আসার পর ওরা আর কি আইসেই দুই দিক দিয়ে আইসেই পিটান, প্রথমে আইয়েই পিটান, কোনো কিছু বলে টলে নাই। আর ওরা আওয়ামী লীগ করে, আমি আমার লাগে কোনো দলীয় কোনো ই নেই, ওর সাথে বিরোধ নেই। তাও পিড়ে আর কোপ দিয়েছে, কোপ দিয়ে ওই এটা পকেট দেওয়া টাকা নিয়েছে এক লাখ। আমার বোনাইদের দিয়ে আমি টাকা নিয়েছি, এইটা হয়তো ওরা দেখছে বা কেউ শুনছে ওরা ঢাকায় আমি টাকা নিয়ে বাড়িতে আসতে আসি। আর হাতে একটা রূপার ব্রেসলেট ছিল, একটা ঘড়ি ছিল, আর মোবাইল ছিল। মোবাইলটা আর কি বাড়িয়ে ভাঙিয়ে ফেলাইছে, মোবাইলটা নেয় নাই। পরে আমার ওই চিল্লা চিল্লি শুনিয়া আর ওই ড্রাইভারও মারি দিয়েছে। ড্রাইভারে আমি বলছি যে তুই জাফর গাড়ি টান দে, আমার মারি ফেলাই ওরা। পরে ওই জাফরের রাতে একটা বাড়ি দিয়েছে, জাফর গাড়ি ফালাইয়া সামনে কত দূর গেছে, পরে তিনটা পোলা ওইখানে মোবাইল টেপে অবদারে বসে যে এটা জাকির ভাই ওইখানে মারি ফেলাইতেছে আর কোপায়। ওরা তখন ডাকাত ডাকাত বললে যখন ঈদ দিয়েছে, ওরা আমার ফালাইয়া চলে গেছে।
পরে আমি আমার মঠবাড়ি নিয়ে গেছে, মঠবাড়ি নিয়ে হাসপাতালে ভর্তি করাইছে ওইখানে। তারপর তারা বরিশাল রেফার করছে। আমার ওয়াইফ ওইটার বাদিয়ে মামলা করছে।
আচ্ছা, কারা ছিল, কাদেরকে চিনছেন একটু বলেন।
আমি ওখানে লোক ছিল ছয় সাতজন, আমি চারজন চিনছি, আর তা আমি ভালো দেখতে পাইনি। আমি আমার অটো দ্বারা নামাবার জন্য খুব চেষ্টা করছি, আমি অটো দিয়ে নামি নেই, অটো থেকে নামলে মাঝে ফেলেই তারা। আমি চিনছি আবুজিয়াত ছিল, তারপর হেলাল, জাহিদ বিশ্বাস আর এলো নজরুল, এই চারজন আমি চিনছি, আর তা আমি চিনতে পারি। শনিবার সকালে হেলালের সাথে এক একসাথে চা খাইয়ে চা খাইয়ে বাজারে গেছে।
কি ঘটনা নিয়ে এটা হইতে পারে?
এটা আমার সম্ভবত টাকার জন্যই ওরা, আমি ওদের সাথে কোনো কাজ নাই। মেয়ের সুষ্ঠু বিচার চাই।